আসসালামু আলাইকুম দর্শক, আজ ৫ই মার্চ বুধবার, আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে মাংসের গরু ও হাড্ডি ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা লাল মাংসের গরু আছে, দেখি এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত? আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছে ১,২৫,০০০ টাকা। এটা ওজন আছে কিরকম ভাই? আচ্ছা ভাই বলতেছে এটা ৩.৫ মণের মতো আছে। এই পাশে
এটা লয়ে যাও, এটা লয়ে যাও।
এটার দাম চাইতেছেন কত?
এটার দাম চাইতেছি ভাই 85।
ভাই এটার দাম চাচ্ছে ৮৫,০০০ টাকা। এটা ওজন হবে কিরকম?
ওজন হবে দাদা 100 কেজি।
আচ্ছা ভাই বলতেছে এটা
100 কেজি হবে। দাম বলতেছে 72,000।
আচ্ছা ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে ১০০ কেজি।
72,000।
দাম বলতেছে কাস্টমার ৭২,০০০ টাকা। তা আপনি ছাড়বেন কত হলে?
100 কেজি গুছ আছে, আর আপনি 12-10 হাজার বিকবো সের ছাড়।
আপনি ছাড়বেন কত হলে?
আমি অনেক 75,000 হলে আমি দিয়ে হলাম, টাইনে মেনে রাখানোর দরকার নেই।
আচ্ছা ভাই এটা ৭৫,০০০ টাকা হলে বিক্রি করতে চাইতেছে। এখানে একটা দেশাল হাড্ডি সার আছে, দেখি এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই এই লালটার দাম চাচ্ছেন কত?
লালটার দাম যাচ্ছে 105।
ভাই এই লালটার দাম চাচ্ছে ১,০৫,০০০ টাকা। এটা ওজন হবে কিরকম?
ওজন আছে ভাই 3 মণ পাকনি আছে।
ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে ৩ মণের মতো। এ পাশে বাইরে আরো একটা গরু আছে, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা যাচ্ছে 110 5।
আচ্ছা ভাই এটার দাম ১,০৫,০০০ টাকা চাইতেছে। এটা ওজন হবে কিরকম?
এটা ওজন 3 মণ পাকনি।
আচ্ছা এটাও ভাই বলতেছে ৩ মণের মতো ওজন হবে।
এটা হলো দাম, ওর ওটা হলো গাই।
এ পাশে একটা দেশাল হাড্ডি সার আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম ভাই বহুত তো চাই, 105 চাই, 97 চাই, 98 চাই, 95 চাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এটার দাম ৯৫ চাচ্ছে। এটা ওজন হবে কিরকম?
এটা ওজন হবে 3 মণ।
আচ্ছা ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে ৩ মণের মতো। এখানেও একটা সুন্দর দেশাল লাল ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটা অলরেডি কাস্টমার ৯০,০০০ টাকা দাম বলতেছে।
দাম 4-5টা দেখছে।
95 দাম হলে ক টাকা দেয়, তুমি টাকা
95 বলতেছে। আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটা ফিক্সড 1,05,000।
আচ্ছা ভাই, এটা 1,05,000 চাইতেছে। এটা ওজন আছে কিরকম ভাই?
3.5 মন।
3.5 মণ। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 3.5 মণের মতো। এপাশে একটা ক্রস জাতের হাড্ডি সার আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই 82।
এটার দাম চাচ্ছে 82,000 টাকা। এটা ওজন আছে কিরকম?
100 কেজি, 100 কেজি।
আচ্ছা, উনি বলতেছে এটা ওজন আছে 100 কেজির মতো। এখানেও একটা হাড্ডি সার আছে। বলবি এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই 92, 95।
আচ্ছা, এটার দাম চাচ্ছে উনি 95,000 টাকা। এটা ওজন আছে কিরকম?
মনে হয় 3 মন 10।
আচ্ছা, উনি বলতেছে এটা ওজন আছে 3 মণ 10 সের। এখানেও একটা ক্রস জাতের হাড্ডি সার আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত? ভাই, এটার দাম চাচ্ছে 80,000 টাকা। ভাই, এটা ওজন আছে কিরকম? আচ্ছা, ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে 3 মণের মতো। এ পাশেও একটা ক্রস জাতের গাভী আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি।
পার আছে না।
এটার দাম চাইতেছেন কত?
ও এটা দাম যাইতেছে হলো 72,000।
মানে এটার দাম চাচ্ছে 72,000 টাকা। এটা ওজন আছে কিরকম?
ওজন আছে হলো 90 কেজি।
আচ্ছা, উনি বলতেছে এটা ওজন আছে 90 কেজির মতো। এখানে একটা ছোট্ট মাংসের গরু আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করুন। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
এটার দাম চাইতেছেন কত?
এটার দাম ভাই চাইতেছি হলো আপনি 70,000 টাকা।
ভাই, এটার দাম চাচ্ছে 70,000 টাকা। এটা ওজন আছে কিরকম?
ওজন ভাই আছে হলো 90 কেজি হবে ভাই।
আচ্ছা, ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 90 কেজির মতো। এপাশে একটা ক্রস জাতের মাংসের গরু আছে, দেখি এটা একটু দামটা জানার চেষ্টা করি। এর দাম চাচ্ছেন কত?
এটা 90,000।
উনি দাম চাচ্ছে 90,000 টাকা। এটা ওজন আছে কিরকম?
3 মনের মতো, 3 মন।
3 মণ হবে? আচ্ছা, উনি বলতেছে এটা 3 মণের মতো ওজন আছে। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এপাশেও একটা ক্রস জাতের গাভী আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করবো। ভাই, এটার দাম চাচ্ছেন কত? ভাই, এটার দাম চাচ্ছে 70,000 টাকা। এটা ওজন আছে কিরকম ভাই?
আচ্ছা, ভাই বলতেছে এটা 3.5 মনের মতো ওজন আছে। দেখি এ পাশে একটা লাল মাংসের গরু আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। বা এটার দাম চাচ্ছেন কত?
85।
বা এটার দাম চাচ্ছে ৮৫,০০০ টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
ওজন 110 কেজি।
আচ্ছা, ভাই বলতেছে এটা ওজন হবে ১১০ কেজির মতো। এপাশেও একটা, এপাশে একটা দেশাল মাংসের গাভী গরু আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
87 ভাই।
ভাই এটার দাম চাচ্ছে ৮৭,০০০ টাকা। এটা ওজন হবে কিরকম? আচ্ছা, ভাই বলতেছে এটার ওজন হবে ৩ মনের মতো। এ পাশেও একটা ক্রস জাতের মাংসের গরু আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছে ৭৫,০০০ টাকা। এটা ওজন হবে কিরকম? ওজন? আচ্ছা, উনি বলতেছে এটার ওজন হবে ৯০ কেজির মতো। এ পাশে একটা দেশাল বকনা আছে, এটা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে ৭৫,০০০ টাকা। এটা ওজন আছে কিরকম? আচ্ছা, ভাই বলতেছে এটার ওজন আছে ৯০ কেজির মতো। এ পাশেও একটা দেশাল মাংসের গরু আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
65।
দাম চাচ্ছে ৬৫,০০০ টাকা। এটা ওজন আছে কিরকম?
ওজন আছে 90 কেজি।
আচ্ছা, উনি বলতেছে এটার ওজন আছে ৯০ কেজির মতো। এ পাশেও একটা হাড্ডি সার আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
77।
আচ্ছা, ভাই বলতেছে এটার দাম ৭৭,০০০ টাকা। এটা ওজন আছে কিরকম?
100 কেজি।
আচ্ছা, ভাই বলতেছে এটা আনুমানিক ওজন আছে ১০০ কেজির মতো। এ পাশে একটা বকনা আছে, শাহিওয়াল বকনা। এটাও একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি তো 75।
এটার দাম চাচ্ছে উনি ৭৫,০০০ টাকা। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে হাড্ডি ষাঁড় গরু ও মাংসের গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।